নমস্কার বন্ধুরা, আমি রাজীব, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় TC পেপারের নাম ভুল হয়েছে, নাম সংশোধন করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। TC অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট। তো এখানে আমি প্রথমে লিখেছি to the headmaster B S K B high school Hooghly Malda West Bengal. অর্থাৎ আমি এখানে লিখেছি স্কুলের জন্য, তাই এখানে টু the headmaster দিয়েছি। যদি কলেজের ক্ষেত্রে হয় তাহলে টু the principal লিখবেন, আর এখানে কলেজের নাম লিখবেন, তারপরে এখানে কলেজের ঠিকানা লিখবেন, তারপরে এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্ত জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। অর্থাৎ আপনার ক্ষেত্রে যে সমস্ত পার্টিকুলার প্রয়োজন সেইগুলো এখানে ব্যবহার করে নেবেন। তারপরে এখানে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। এরপরে বলছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি মমিতা দাস, স্বামী সজীব দাস, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপাসে এগুলো ব্যবহার করেছি, এগুলির সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এরপরে জানাচ্ছেন, আমার মেয়ে মৌপল্লবী দাস, সে আপনার স্কুলের এই শ্রেণীর ছাত্রী ছিল। তাহলে যে শ্রেণীতে পড়তো বা যে শ্রেণীতে ছিল সেই শ্রেণীর কথা এখানে উল্লেখ করবেন। পরে বলছেন, বর্তমানে এই কারণে তাকে আপনার স্কুল ছাড়তে হয়েছে। যে কারণে ছাড়তে হয়েছে সেই কারণের কথা এখানে উল্লেখ করবেন। অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে এই স্কুল থেকে অন্য স্কুলে ভর্তি হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে চাকরি আছে পরিবারের কোনো ব্যক্তির, সেই ব্যক্তির ট্রান্সফার হয়েছে। অর্থাৎ যে কারণে এই স্কুল ছাড়তে হলে সেই কারণের কথাটা এখানে উল্লেখ করবেন। এরপরে জানাচ্ছেন, আপনার স্কুল থেকে আমার মেয়ে যে TC পেপার আমার মেয়ে যে TC পেপার দেওয়া হয়েছে তাতে নাম ভুল তোলা আছে। তাহলে স্কুল থেকে যে TC পেপারটা দেওয়া আছে সেই TC পেপারে কিন্তু নাম ভুল আছে, সেটা আপনি জানিয়ে দিলেন। এবার বলছেন, TC পেপারে নাম তোলা আছে পল্লবী দাস, কিন্তু সঠিক নাম হবে মৌপল্লবী দাস। এরপরে এখানে লিখবেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার মেয়ের TC পেপারে সঠিক নাম তুলে দিয়ে আমাকে সাহায্য করুন। এখানে লিখবেন ইতি, তারপরে বিনীত, এখানে নাম সই করবেন, আর এখানে ফোন নম্বরটি অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তের ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।